আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিয়ে কম্পিউটার ট্রেনিং নিচ্ছেন কিন্তু বাসায় গিয়ে প্র্যাকটিস করার মতন কম্পিউটার নাই, কিংবা যারা বাসায় বিনোদনের জন্য একটি কম্পিউটার খুঁজছেন, টুকটাক মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করার জন্য একটি কম্পিউটার খুঁজছেন, অথবা ইন্টারনেট ব্রাউজিং, ফেসবুকিং, ইউটিউবিং এর জন্য অল্প দামের মধ্যে অনেকদিন ব্যবহার করার মতন একটি শক্ত মজবুত পিসি খুঁজছেন, ফুল সেট ডেস্কটপ কম্পিউটার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কিন্তু আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকায় একটি ফুল সেট ডেস্কটপ কম্পিউটার দেব, যা দিয়ে কিন্তু আপনার Microsoft Word, Excel, PowerPoint, internet browsing, Facebooking, YouTubing সহ বেসিক লেভেলের সমস্ত কাজ স্মুথলি করতে পারবেন। সেই সাথে কিন্তু থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ এক বছর কিন্তু ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো রিপেয়ার করা নয়। তো যারা অল্প টাকার মধ্যেই অনেকদিন ব্যবহার করার মতো একটি টেকসই ডেস্কটপ কম্পিউটার সেট খুঁজছেন, তারা কিন্তু আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার যদি এই ভিডিও থেকে কোনো উপকার নাও হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো না কারো উপকারে আসবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিও। চলুন দেখে নেওয়া যাক আজকের প্যাকেজে কি কি থাকছে। প্যাকেজের মূল আকর্ষণ হিসেবে থাকছে লেনোভো ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি, যেটি কিন্তু Lenovo ThinkCentre A seven zero মডেলের একটি ব্র্যান্ড পিসি। এটিতে কিন্তু থাকছে প্রসেসর হিসেবে থাকছে Intel Core two Duo E seven five double zero মডেলের একটি প্রসেসর, শক্তিশালী প্রসেসর। এর ক্লক স্পিড কিন্তু রয়েছে two point nine three gigahertz এবং এতে কিন্তু র্যাম ব্যবহার করা হয়েছে D D R three two G B two G B মিলিয়ে ফোর জিবি, যেটি three point eight seven G B usable দেখাচ্ছে। এটিতে কিন্তু চৌষট্টি বিটের Windows ten operating system install করা রয়েছে। উইন্ডোজ টেন প্রো অর্থাৎ উইন্ডোজ টেন প্রফেশনালের চৌষট্টি বিটের অপারেটিং সিস্টেম রয়েছে। এছাড়া এতে কিন্তু একটি হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে। স্পেস পেয়ে যাবেন আপনারা ভিডিও, অডিও, ছবি ফাইলগুলো সংরক্ষণের জন্য বিশাল স্পেস রয়েছে। এই পিসিটাতে কিন্তু আপনারা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন প্রায় দুই জিবির মতো, সতেরোশো উনষাট এমবি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ এমবি ছিল হলো প্রসেসরের সাথে ডেডিকেটেড, সেটা পিসির মেইন র্যামকে শেয়ার করে সতেরোশো উনষাট এমবি, অর্থাৎ প্রায় দুই জিবির মতন শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন আপনারা, যা দিয়ে কিন্তু আপনারা ইউটিউবের ভিডিও এবং বিভিন্ন ধরনের এইচডি ভিডিও আরামসে প্লে করতে পারবেন। এই পিসি যদি আমরা ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করি, লেনোভো কোম্পানির তৈরি করা অনেক শক্ত মজবুত একটি কেচিং। এছাড়া কিন্তু এতে রয়েছে লেনোভো ব্র্যান্ডের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, যেটি শক্তিশালী এবং দীর্ঘদিন চলার মতন। এটিতে কিন্তু ব্র্যান্ডেরই একটি কুলিং ফ্যান রয়েছে, যেটি খুবই ভালো মানের, মানসম্মত, এবং লেনোভো ব্র্যান্ডের ফোরটি ওয়ান সিরিজের কিন্তু একটি মাদারবোর্ড রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের। এটি কিন্তু কখনো রিপেয়ার কিংবা মেরামত করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এর সাথে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি একটি সাটা হার্ড ডিস্ক রয়েছে পাঁচশো জিবির, যেটির স্পিড এবং পারফরমেন্স খুবই ভালো। এছাড়া কিন্তু আরো সুবিধা রয়েছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু প্রসেসর আপগ্রেড করতে পারবেন। এটিতে কোর টু কোয়াড প্রসেসর লাগালে স্পিড এবং পারফরমেন্স কিন্তু আরো বেড়ে যাবে। সে সাথে কিন্তু আমরা দুটি র্যাম স্লট দেখতে পাচ্ছি। র্যাম স্লট দুটিতে কিন্তু টু জিবি টু জিবি করে ফোর জিবি র্যাম লাগানো রয়েছে। আপনারা চাইলে কিন্তু four G B four G B eight G B কিন্তু র্যাম লাগাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু মাল্টিটাস্কিং এ কিন্তু আরো সুবিধা পেতে পারবেন। এছাড়া যদি একটি আপনারা এসএসডি লাগিয়ে নেন তাহলে কিন্তু এর স্পিড এবং পারফরমেন্স আরো অনেক গুণ বেড়ে যাবে। যদিও পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকা সত্ত্বেও এই পিসিটির স্পিড এবং পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো। আমরা এই পিসিটা যদি একটু ইউটিউব ভিডিও প্লে করে দেখাই, আমাদের কিন্তু এই পিসিতে ইন্টারনেটের লাইন লাগানো রয়েছে, সেই সাথে সাউন্ড এবং নেটের লাইন সবকিছু ওকে আছে। এই পিসির সামনের দিকে কিন্তু দুইটি ইউএসবি পোর্ট রয়েছে এবং পেছনে চারটি ইউএসবি পোর্ট রয়েছে, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাংশন করে। এই যে আমরা যদি ভিডিওগুলো দেখি, আমরা যদি একটি গান প্লে করি, সাউন্ডটা অফ করে দিলাম। দেখেন বন্ধুরা, কোর টু ডুর পিসি হলেও কিন্তু অনেক ভালো পারফরমেন্স, কোনো ল্যাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কিন্তু বাসায় বিনোদনের জন্য কিন্তু এটি কিনতে পারেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে অফিসের কাজ, Microsoft Word, Excel, power point সব কাজ কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। আমরা যদি একটু ওয়ার্ড ডকুমেন্টটা ওপেন করে দেখাই, এই যে আমাদের কিন্তু অফিস দুই হাজার টেন ইনস্টল দেওয়া রয়েছে। এটিতে কিন্তু Windows ten operating system install দেওয়ার পরেও কিন্তু এত সুন্দর স্পিড পাচ্ছেন। এটিতে যদি আমরা বত্রিশ বিটের অপারেটিং সিস্টেম দিতাম তাহলে কিন্তু আরো ভালো স্পিড পাওয়া যেত। এছাড়া যদি একশো আঠাশ জিবির আমরা একটা যদি এসএসডি লাগিয়ে নেই তাহলে কিন্তু সুপার ডুপার স্পিড এবং পারফরমেন্স পাবো। এই পিসিটি কিন্তু আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারেন। এই শুধুমাত্র এই ডেস্কটপ পিসিটা কিন্তু আপনারা মাত্র চার হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া যে আপনারা যে মাউসটি দেখতে পাচ্ছেন, মাউসটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি মাউস, একদম ব্র্যান্ড নিউ মাউস। এটি কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, দেখেন বন্ধুরা, একটু পর পর কিন্তু এর কালার চেঞ্জ হয়। একটা আট জিবি মাউস, এই মাউসটাও কিন্তু আপনারা যদি ফুল প্যাকেজ নেন আমাদের কাছ থেকে তাহলে কিন্তু প্যাকেজের সাথে এই মাউসটাও পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু গিগাসোনিক ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ একটি কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। আর সেই সাথে কিন্তু একটি গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকছে। আপনারা যদি এই সতেরো ইঞ্চি মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের কিবোর্ড এবং আর জিবি মাউস সহ ফুল সেটআপটা নেন, তাহলে কিন্তু একটা স্পেশাল প্রাইজে আমরা দিয়ে দিব। মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল সেটআপটা আপনারা পেয়ে যাবেন। যারা শিক্ষার্থী আছেন, বিভিন্ন কম্পিউটার সেন্টারে প্রশিক্ষণ নিচ্ছেন, বাসায় এসে প্র্যাকটিস করার মতন কম্পিউটার নাই, তারা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না। এছাড়া যারা কম্পিউটার শেখার জন্য কিংবা বাসার বিনোদনের জন্য কিংবা অফিসে টুকটাক কাজ করার জন্য নেট ব্রাউজিং থেকে শুরু করে ইউটিউবিং থেকে শুরু করে ফেসবুকিং পর্যন্ত সব কাজে টুকটাক করতে পারবেন। এছাড়া কিন্তু ছোটখাটো গেমও আপনারা এটা দিয়ে খেলতে পারবেন। এই কম্পিউটারটা যদি আপনারা সংগ্রহ করতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি।
এই পিসি ছাড়াও কিন্তু আমাদের কাছে ডেস্কটপের অনেক সংগ্রহ রয়েছে, বিভিন্ন কনফিগারেশনের ব্র্যান্ড পিসি এবং কাস্টমাইজ পিসি আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাজের ধরন অনুযায়ী এবং বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে কম্পিউটার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে কিছু ল্যাপটপেরও কালেকশন রয়েছে, বিভিন্ন জেনারেশনের বিভিন্ন দামের ল্যাপটপ রয়েছে। আপনারা চাইলে কিন্তু ল্যাপটপও আমাদের কাছ থেকে খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারেন।
পিসির পেছনের সাইডটা যদি আমরা একটু দেখাই, এটিতে কিন্তু সকল পোর্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো ফাংশন করে। একদম ফ্রেশ কন্ডিশনের এই কম্পিউটারটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই সাশ্রয়ী দামে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।